তো বকেয়া ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট এবং খবর কিন্তু বর্তমানে চলে এসেছে। তো আপনারা অনস্ক্রিনে খবরের শিরোনামটি দেখতে পাচ্ছেন যে ডিএ কেস মঙ্গলেই সুপ্রিম কোর্টের নিষ্পত্তি মহার্ঘ ভাতা মামলার 25 তারিখের দিকে তাকিয়ে সরকারি কর্মীরা। কি বিস্তারিত তথ্যটি আপনাদের আমি বিস্তারিতভাবে জানিয়ে দিচ্ছি। DA case in Supreme Court, আগামী মঙ্গলবার 25শে মার্চ সুপ্রিম কোর্টে ডিএ মামলা বা মহার্ঘ ভাতার শুনানি হতে চলেছে এবং বড় রায়ের দিকে তাকিয়ে রয়েছে রাজ্য সরকারি কর্মীরা। এবার কি স্বস্তি? তাহলে কি বলা হচ্ছে, জানুয়ারির পর এবার মার্চ মাসে কিন্তু জানুয়ারি মাসে সুপ্রিম কোর্টে কিন্তু জানুয়ারির পর এবার মার্চ মাসে কিন্তু সুপ্রিম কোর্টে এবার কোর্ট ডিএ মামলার শুনানিটি কিন্তু উঠতে চলেছে, অর্থাৎ ডিএ বা মহার্ঘ ভাতা মামলা। প্রশ্ন এবার কি মামলা তারা স্বস্তি পাবেন? কিন্তু দীর্ঘ মামলাটি ধার্য করা হয়েছে 25শে মার্চ মঙ্গলবার সুপ্রিম কোর্টে উঠতে চলেছে। এবার নতুন বেঞ্চে উঠবে ডিএ মামলার শুনানি। সুপ্রিম কোর্টের কজ লিস্ট অনুযায়ী এবার ডিএ মামলা উঠতে চলেছে বিচারপতি সঞ্জয় কারোল ও বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে। সুপ্রিম কোর্টে 16 নম্বরে ঘরেই উঠবে ডিএ মামলা। 25শে মার্চ সুপ্রিম কোর্টে ওঠার কথা ডিএ মামলার, সেই দিনের দিকে তালিকায় মামলাটি রয়েছে 44 নম্বরে। 14 বার কিন্তু শুনানি হয়েছে এর আগে ডিএ মামলার শুনানি, আপনারা সবাই জানেন। কিন্তু কোনোবারই কিন্তু মামলার বিস্তারিত শুনানি সুপ্রিম কোর্টে হয়নি, বরাবরই পিছিয়ে গেছে মামলার শুনানি। কিন্তু এবার আশাবাদী সরকারি কর্মী, রাজ্যের সরকারি কর্মীরা, কারণ এবার আগের তুলনায় ক্রমতালিকায় এগিয়েছে ডিএ মামলা। আগের বারই আইনজীবী বলেছিলেন এই মামলার বিচারপতি একবার বিস্তারিত শুনলেই অনেকটাই এগিয়ে যাবে মামলাটি। রাজ্য সরকারি কর্মচারীদের আশা এবার শুনানিতে যদি বকেয়া মিটিয়ে দেওয়া হয়, এমনটাই আশা করছেন রাজ্য সরকারি কর্মীরা। এবার রাজ্য সরকারি কর্মীদের ডিএ মামলার কজ লিস্টে অপেক্ষা করছে, সেটা হতে পেলেই কিন্তু শুনানি সম্পর্কে বিস্তারিত জানা যাবে। সাধারণ সুপ্রিম কোর্টের শুনানি আগের দিন বা তার আগের প্রকাশিত হয় কজ লিস্ট, যার অর্থ সোমবার রাতের দিকে প্রকাশিত হতে পারে কজ লিস্ট। ডিএ মামলার ইতিহাস 2016-র এই মামলা দায়ের করা হয় কলকাতা হাইকোর্ট ও স্যাটে। এরপর 2022 সালের সেপ্টেম্বরে এই মামলা সুপ্রিম কোর্টে করায়। আরও 3 বছর পেরিয়ে গেলেও এই মামলার নিষ্পত্তি কিন্তু হয়নি। তো আশা করছি আজকে ভিডিও আপনাদের ভালো লাগছে, লাইক করবেন, আপনাদের শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করুন। জয় হিন্দ, বন্দে মাতরম। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।